পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে পা রাখার সাহস করে না অনেকেই, কারণ সেসব জায়গা চারপাশে ঘুরে বেড়ায় রহস্য, ভয় আর মৃত্যু। আজকে আমরা জানব তেমন এক ভয়ঙ্কর স্থানের গল্প, যেখানে গেলে আপনি হয়তো আর ফিরেই আসতে পারবেন না। এই ভয়ঙ্কর জায়গার নাম আওকিগাহারা বন, জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত। এটি পরিচিত সুইসাইড ফরেস্ট বা আত্মহত্যার বন নামে। নাম শুনেই বুঝতে পারছেন এই বন যেন মৃত্যু আর বিষাদের এক অলৌকিক জগৎ। প্রতি বছর শত শত মানুষ এই বনে প্রবেশ করেন আর অনেকেই আর কখনো ফিরে আসেন না। স্থানীয়দের বিশ্বাস, এই বনে আত্মহত্যা করা মানুষদের আত্মা এখনও ঘুরে বেড়ায় আর সেই আত্মার ডাকে টান পড়ে নতুন মানুষদের। আওকিগাহারা বনে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন গাছের সাথে ঝুলছে রঙিন ফিতা। কেন জানেন? মানুষজন পথ চিনে রাখতে পারে এই ফিতা ব্যবহার করে, যাতে হারিয়ে গেলে ফিরে আসতে পারে। কিন্তু অনেক সময় তাও আর কাজ করে না। বনের প্রবেশমুখে বড় বড় বোর্ডে লেখা থাকে, আপনার জীবন অমূল্য, অনুগ্রহ করে সিদ্ধান্ত নেওয়ার আগে কাউকে ফোন করুন। এমন কথাগুলো জানান দেয় এই বন কতটা ভয়ানক ও মানসিকভাবে বিষণ্ণ। কিন্তু আওকিগাহারা একমাত্র ভয়ানক স্থান নয়। চলুন এবার চলে যাই আমেরিকার ডেথ ভ্যালি বা মৃত্যুর উপত্যকায়। এটি পৃথিবীর সবচেয়ে গরম জায়গা, যেখানে একদিনে তাপমাত্রা উঠেছে ছাপ্পান্ন পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই উপত্যকায় যদি একা হারিয়ে যান পানি বা ছায়া ছাড়া, তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনার শরীর হারাতে শুরু করবে পানি, বিভ্রান্তি তৈরি হবে মনে এবং ধীরে ধীরে আপনি হয়তো মৃত্যুর দিকে এগিয়ে যাবেন। বিশ্বে এমন আরও জায়গা রয়েছে, যেমন স্নেক আইল্যান্ড, ব্রাজিল। এখানে প্রতি বর্গমিটারে পাঁচটি বিষধর সাপ রয়েছে। চেরনোবিল, ইউক্রেন। পারমাণবিক বিস্ফোরণের পর এই শহর এখনও তেজস্ক্রিয়ায় ভরা। নর্থ সেন্টিনেল আইল্যান্ড, এখানকার আদিবাসীরা বাইরের পৃথিবীকে মেনে নেয় না, কেউ সেখানে গেলে প্রাণে বাঁচে না। এই স্থানগুলো শুধু ভয়ঙ্কর না, বরং মানুষের কৌতূহলকে তীব্র করে তোলে। মানুষ জানে সেখানে গেলে প্রাণহানির ঝুঁকি আছে, তবুও কেউ কেউ চ্যালেঞ্জ নেয়, কেউ ফিরে আসে গল্প নিয়ে, কেউ হারিয়ে যায় চিরতরে। আপনি কি কখনো এমন কোনো স্থানে যেতে চান যেখানে এক পা বাড়ালেই ভয়, রহস্য আর মৃত্যুর ছায়া অপেক্ষা করছে? কমেন্টে জানান আপনি এই ভয়ঙ্কর স্থানগুলোর কোনটা সবচেয়ে বেশি আগ্রহী। এমনই আরও রহস্যময় ও বিস্ময়কর তথ্য জানতে আলোকময় বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর ভিডিওটি আপনার ভয়প্রেমী বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।